অভিমানিনী কৃষ্ণচূড়া, গত বর্ষায় লেখা তোমার চিঠিটা আজ যখন খুঁজে পেলাম দেরাজে, তখন সন্ধ্যা ঘনিয়ে আসছে নিঃশব্দে। বারান্দার আরাম কেদারার পাশে ধুমায়িত কফির পেয়ালায় চুমুক দিয়ে আবার পড়লাম তোমার অসমাপ্ত অভিমানের উত্তাপী লিপি। উত্তর লেখা হয়নি বহুকাল। লিখতে আমার খুব ভয় করে আজকাল। চারপাশে যা দেখি, শুনি, পড়ি, বুঝি, তা আমার রাত্রির চোখকে বিনিদ্র করে। চোখের জলও কি এখন আর অর্থবহ? মানুষ পোড়া গন্ধ, অসাড় হয়ে যাওয়া মন আর আমাদের অবস্থানগত দূরত্ব সব সব মিলিয়ে আমাকে খুব ক্লান্ত, বিষণ্ণ করে তুলছে। লোপ পাচ্ছে শব্দ তাই। মাথার উপরে সন্ধ্যা তারাটা আজ কেমন জ্বলজ্বল করছে। ও কি আমাদের মিলন মুহূর্তের সাক্ষী ছিল কোনোদিন? জানো, যেদিন তুমি ওই উজ্জ্বল পোশাকের শাখা প্রশাখা বাড়িয়ে ছুঁয়েছিলে আমার হলুদ ঐশ্বর্য, আমার মনে হয়েছিল তুমি শুধু ফুলের মতো নও, স্বর্গীয় সুখের মতো আলোকোজ্জ্বল। সেই অনুভূতির তাপাঙ্ক তুমি কি মাপতে পেরেছিলে কোনোদিন? যে শিমুল সুন্দরী তোমার বুকে ঈর্ষা জাগালো, যে স্বর্ণচাপার রূপ আমাকে আকৃষ্ট করেছিল, তারা কখনো তোমার মতো প্রার্থিত ছিল না আমার। অরণ্যের মতো চরিত্র, সৌন্দর্য, কামনারও তো প্রকারভেদ হয় কৃষ্ণচূড়া। তবু তবু ওদের দিকে না তাকিয়ে উপায় ছিল না সেদিন। অন্যায় তো চোখের নয়, অন্যায় রূপের। তুমি খুব জ্বলে পুড়ে মরতে। ঈর্ষা তো আমারও হতো যখন নাম না জানা পাখিটা রোজ উড়ে গিয়ে বসত তোমার ডালে, ঠোঁটের আদর বুলিয়ে দিত পাপড়িতে, অথবা বর্ষার টিপ টিপ বৃষ্টির মৌতাতে ভিজে উঠতে তুমি। তুমি একদিন প্রেম ও ভালোবাসার পার্থক্য নিয়ে তর্ক তুলেছিলে, বলেছিলে প্রেম গভীর, প্রেম তীব্র, প্রেম সম্পদ। আমি শুধু বলেছিলাম প্রেমের মধ্যে রয়েছে মরণ, বিষক্রিয়ার মরণ, মরণ মনের, মরণ শরীরের। বাইপাসের ধারে তোমার যে বান্ধবী সুখ বিছিয়ে রাখত চলার পথের প্রেমে, তার নিষ্ঠুর হত্যার দৃশ্য দূষণের সাক্ষী ছিল সেদিন পথচারীরা। শহর গতি বাড়াচ্ছে যে, ওই রকম আগুন জ্বলা শরীরী আকর্ষণের বাড়াবাড়ি দিয়ে কত সুখ ছেটালো তোমার বান্ধবী। শ্বাস প্রশ্বাসে ম ম করে উঠল প্রেম, তাকেও তো মরতে হলো। একদিন তুমিও তো ভেঙে দিয়ে গেলে জাগরণের দুঃস্বপ্ন। আমি আগলে রাখলাম নিষ্কাম গতিহীন কর্তব্যে নিবেদিত আমার অনুভূতি। শহরের রাস্তায় একটা স্লোগানধর্মী মিছিল হেঁটে যাচ্ছে আজ হিংসার বিরোধিতায়। মানুষ আজ শুধু কুঠার ধরে না কৃষ্ণচূড়া, তার ভালোবাসাও রক্তে ভিজে ওঠে। যে মাটির গর্ভ ফুঁড়ে বেরিয়ে আসছে বিষাক্ত প্রতিহিংসা, সেখানে তোমায় আমায় মিলন হবে বলে ফুল্ল কুসুম ধরা আর কি হবে কোনো দিন? শোনো, আমার রোদ রঙা যে আলোটুকু তুমি নিয়েছিলে নিজের কাছে, তাকে যত্ন করে রেখো। ছুঁয়ে থাকো দূরত্বের সত্ত্বে, ছুঁয়ে থাকো মুহূর্তের বৃত্তে। বর্ষা আসছে আবার, শরীর জুড়ে জলের পরশে, স্রোতের টানে, ঢেউয়ের নেশায়, হাওয়ার গায়ে জমবে আবার পশমিনা ভালোবাসা। বারুদের গন্ধ ধুয়ে যাক সব হাওয়ার গন্ধে, তখন তখন আবার তোমাকে পাবো, পাবো নিজেকেও। তোমার এই চিঠির মতো তোমার হাসি, কান্না, ঈর্ষা সব সব আবার তোলা থাক মনের দেরাজে। থাকবে থাকবে, কথা দিলাম। ঝড় আসছে দূর থেকে, আসুক তবে। এইসব মুহূর্তেরা উড়ে যাক ওই ঝড়ের ঠিকানায়। ইতি তোমার দূরবাসী অমলতাস। অমল দাস।